Guys, welcome back to our channel. সবাইকে গুড মর্নিং। এই ঠান্ডার সকালে আমার মেয়েও ঘুম থেকে উঠে পড়েছে। কি মা, তুমি ঘুম থেকে উঠলে কখন? এখন ঘুম থেকে উঠেই দেখো মায়ের সাথে খেলা করা শুরু করে দিয়েছে। চলো আমরা নিচে যাই মা। আর তুমি যে খালি পায়ে ঘুরছো, তোমার তো ঠান্ডা লাগবে মা। তার মধ্যে আমার মায়ের আদর খাওয়া শুরু হয়ে গেছে। চলো চলো নিয়ে চলো, ধরে নিয়ে চলো।
এইখান দিয়ে রোদ্দুর পড়ছে, এইখান দিয়ে রোদ্দুর পড়ছে, বেবিটাকে শুয়ে রেখে যায়।
হ্যাঁ, তবে ব্যালকনিতে আমাদের বসতে বেশ ভালোই লাগে, এখানে হালকা হালকা রোদ পড়ে তো ঠান্ডায় বেশ মজা লাগে।
ভালো রোদ পড়ে, আমরা জানলা খুলি না কেন? কারণ প্রচন্ড ধুলো,
রাস্তায় কাজ হচ্ছে তো, এখনো রাস্তা আমাদের ঠিক হয়নি, যে কারণে প্রচন্ড পরিমাণে ধুলো, ওর জন্য আমরা জানলা খুলতে পারি না ধুলোর জন্য।
ধুলো। সকালবেলায় ঝাড় দিয়ে মুছে দিয়ে গেছি, বিকেলবেলা যখন আবার ঝাড় দেবো তখন দেখবো আবার ধুলো পড়ছে।
নে নে।
বেবি বেবি বেবি, আমার বেবি, এই দেখো বেবি, এই দেখো বেবির মুখটা দেখো। এই বেবিটার আবার দাঁত উঠে গেছে, এই দেখো দাঁত উঠে গেছে।
চলো আমরা নিচে যাই।
বেবি আয় আয়
তবে বেডটা এখনো গোছানো হয়নি, তুমি যাও আমি গুছিয়ে আসছি। সঙ্গীতা, এই তুমি ওকে নিয়ে যাও, আমি গুছিয়ে আসছি।
নাই দিয়া নাইনে গেল বুয়াল আই মেরেছে
যাও। কত আদর খাচ্ছে দেখো তো। এটা কি ড্রেস? এটা কি কাঠবিড়ালি ড্রেস নাকি?
না, এটা ছোটবেলায় ছিল, মানে ছোটবেলা ও যখন ছোট ছিল ঠান্ডা পড়েছিল
কিন্তু সাইজ তো বড়, এখন দেখছি ঠিক হয়েছে ওর, তাও বড় সাইজ।
না। এগুলো এরকমই, একটু পা বেরিয়ে রয়েছে, এটা পুরো ঢাকা থাকবে বেবি।
তাই।
হ্যাঁ, মাথাটার ভেতর দিয়ে পুরো বেবি ঢাকা থাকবে। অনলাইন থেকে নিয়েছিল, মা নিয়েছিল ওর জন্য।
নিচে চলে এসেছে আর মা আমাকে একটু বানিয়ে দিল ওটস, তো একটু ওটস খেয়ে নেবো। আর এদিকে মাও খাচ্ছে ওটস। সকালে কি রান্না বান্না কি হবে?
পালং শাকের ঘ্যাট হবে আর মূলো ভাজা।
বাহ,
মানে সকালবেলা এটা দেখা হবে।
সকালের খাবার। ওই যে পালং শাক কেটে রেখে দিয়েছে আর মূলো ভেজে রেখে দিয়েছে।
একবার এ আমাদের দুবেলাই হয়ে যাবে, দুবেলাই হয়ে যাবে।
হ্যাঁ, দুবেলা হয়ে যাবে। আর সবজি, আর আমার জন্য কিন্তু এরকম এক বাটি সবজি রাখবি, ঠিক আছে? আচ্ছা তোমরা বলো তো আমি রোগা হয়েছি কিনা? রোগা হয়েছি না? কারণ আমাকে বলেছিল ইউটিউব থেকে, উনি কোনোদিন রোগা হবে না, উনি যে রাস খাচ্ছে ওই রাসে খেয়ে জীবনে রোগা হবে না। আমি তাকে দেখাতে চাই রোগা হওয়া যায় মন থেকে চাইলে।
না না, আগে মাঝখানে ওই ওষুধের জন্য খেত।
তোমার কিছু বলার আছে?
আগে ভাতের প্রতি কোনো লোভই ছিল না, সবাই এসে কত ভালো ভালো খাবারের লোভ দেখাতো, খেত।
কেন টানাটানি করছো কেন বাবা? দেখো কি করছে। তো সঙ্গীতা এখন সবজিগুলো এখানে ধুয়ে নিচ্ছে। এর মধ্যে রয়েছে আলু, মূলো, পালং শাক। এটা দিয়ে ঘ্যাট হবে নাকি সঙ্গীতা? বাহ, দারুণ খাবার সকাল সকাল। তোমরাও কেমন পছন্দ করো এই খাবার, মানে এই সবজি, অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও।
পালং শাক খাওয়া শরীরের জন্য খুবই
খুবই ভালো। আর এই যে বম্মাস
জন্য মা ভাত না খেয়ে এক থালা সবজি খায়।
<laughs> বসে বসে মাটি ঘাটছে, দেখো অবস্থা। মা এরকম করো না মা, শরীর খারাপ করবে। পাগলি মা আমার।
আমি হাঁটতেই পারবো।
হ্যাঁ
দেখো আমি হাঁটতে পারছি।
কুটু বুড়ি, দেখো অ্যাক্টিংটা দেখো। আরে বাবা শুয়োপোকা। হ্যাঁ ফুল টুল যায়নি তোর মধ্যে?
হ্যাঁ,
ফুল টুল যায়নি তো?
মরা।
তো আমরা এখন সকালে ব্রেকফাস্ট খেতে বসে গেছি, ভাত আর ঘ্যাট। কেমন লাগছে বাবা? ভালো? তোমার খাওয়া হয়ে গেছে?
আমি তো খেলাম সকালে।
মাথার মধ্যে কি লেগেছে সব?
এই তো ম্যাজিক ম্যাজিক।
কি লাগিয়েছে মা ঠাম্মা মাথার মধ্যে?
গু।
শুনেছো তো তোমরা কি লাগিয়েছে? বলেই আমার মেয়ে বলে দিয়েছে। খেয়ে নাও মা, সব কটা ভাত খেতে পারবে তো?
হ্যাঁ।
খেয়ে নাও, খেয়ে নাও, তাড়াতাড়ি খেয়ে নাও। আর এখানে হচ্ছে আমার ভাত, আমি খেতে বসেছি। খেয়ে নাও। হ্যাঁ, এই না হলে আমার গুড গার্ল মেয়ে
সুন্দর কথা, একদম সিরিয়াস কথা কিন্তু আগে সত্যি কথাটা আগেই বলে দিয়েছে।
না না, আমি মিথ্যা কথা বলে বুঝতে পারিনি, না বুঝে শুনে কথা বলে দিয়েছি।
হ্যাঁ যাই হোক, ওই সত্যি কথাটাই আগে বেরিয়ে যায়।
এই দেখো লিটার লিটার জল খায়, আর এই দেখো ফল খেতে বসেছে এখন।
হ্যাঁ না, ভালো থাকার অধিকার তো সবার আছে না, নিজের ভালো রাখা, যত আমি ভালো থাকবো তত তোরা ভালো থাকবি।
হুম। আর এই ফলগুলো আমার বাবা মশাই এনে দেয়।
হ্যাঁ আমার কর্তা মশাই শুধু আমার জন্য না, এই কেটে দিয়েছিস, শুধু আমার জন্য না, আমার বাড়ি সবার জন্য নিয়ে এসে খুব ছোটবেলা থেকে, তাই না বাবু?
হয়ে গেছে।
ফল খুব ছোটবেলা থেকে ফল নিয়ে আসে।
ছোটবেলার থেকে নিয়ে আসে।
তবু আগে চানাচুর ফানাচুর এটা ওটা নিয়ে আসতো, এখন ওই ফলটা বেশি নিয়ে আসে।
আমার খুব ভালো লাগে ঠান্ডার সময়।
এই ও হাতে
খাও তুমি খাও।
এই জন্য ছাড়িয়ে দিয়েছি তো, মিষ্টি আছে খাও।
এদিকে নিজে আর একটা ছাড়ানো শুরু করেছে।
ও আমাকে বললো ছাড়িয়ে দিতে, আবার নিজে ওখানে ছাড়াচ্ছে।
দেখো কান্না করছে, দেখো। ওরে বাবারে, ওরে বাবারে, কি হয়েছে? কেন কান্নাটা কিসের?
তুমি আমাকে ফেলে দিয়েছে।
এ বাবা, আমি তোমাকে ফেলে দিয়েছি? আমি তোমাকে ফেলে দিতে পারি? হ্যাঁ, তুমি আমার মাতা রানী না?
গুলো দাও, গুলো দাও।
হ্যাঁ, কি খুলে দেবো? এখন তুমি ঘুমাবে। আমার দুপুরে খাওয়া দাওয়া হয়ে গেছে, চলে এসেছি ঘরে। এখন একটু শোবো, শোবো বলতে ওকে ঘুম পাড়াবো।
বকে দেবো, বকে দেবো।
দিন দিন কেমন যেন পাগলি হয়ে যাচ্ছি, শুকিয়ে যাচ্ছি, তাই না? আর দেখো মনার পুতুলের কালেকশন দেখো।
তো আমরা দুপুরের খাওয়া দাওয়া করে এসে একটু আমরা ঘুমিয়ে পড়েছিলাম। দেখি আমার মেয়েও এখন ঘুম থেকে উঠে পড়েছে। কেমন লাগছে উলি বাবালে, দেখো এটা হাঁচু দিয়ে দিয়ে পুরো পাগল হয়ে গেল। ঠান্ডা লেগেছে মনে হচ্ছে। কি ঠান্ডা লেগেছে?
অ্যালার্জি।
অ্যালার্জিতে?
আমার ঠান্ডা লাগেনি, আমার জ্বর কমে গিয়েছে।
তাই? তুমি তো দুদিন পরে ঘুরতে যাবা, তোমার তো আছে কোথায় যাওয়ার আগে শরীর খারাপ বাঁধানো, কি করবা ভগবান জানে।
কে?
ইচ্ছা কোথায় যাওয়ার আগে শরীর খারাপ বাঁধায় না, বলো সেই শরীর খারাপ আমার হয়ে গেছে।
বলো না, বলো
এই চা খাওয়াবো না?
না, করে খাওয়াবো।
এ আবার কিরম কথাবার্তা? হ্যাঁ দেখো এই নাকি আমার ভালোবাসে, বলছে করে খাও গিয়ে।
একটা দিন তো সঙ্গীতারে চাটা খাওয়াতে পারো, ভালোবাসা রাখাচ্ছ, ভালোবাসা।
হ্যাঁ সেদিনকে করলাম, সেদিনকে করলাম না, আমি চা খাবো না, খাই না আমি চা, বলনি?
অনেকটা রাত্রি হয়ে গেছিল তাই।
হ্যাঁ ওরে বাবা, সে আমি তো বলেছিলাম তোমার। বলতে বলতেই চলে এসেছে সঙ্গীতা কফি নিয়ে, গরম গরম কফি করেছে আজকে, রচা নয়। মাঝে মাঝে এরকম কফি খেতে ঠান্ডার মধ্যে বেশ ভালোই লাগে। চা খাওয়া শেষ হতে না হতেই মা মেয়ের ডান্স শুরু। দেখো মা মেয়ে কী করছে, এটা প্রতিদিনই এটা করে মা মেয়ে মিলে, মানে একটু ডান্স করলে মন মেজাজ ভালো থাকে। আমিও বলি যে করো করো, বেশ ভালোই লাগে। তো আমিও মাঝে মাঝে একটু এনজয় করি এদের সাথে। আমি ডান্স পারি না, কিন্তু তাও একটু চেষ্টা করি এদের সাথে ডান্স করার, বেশ ভালোই লাগে। দেখো আমার মেয়ে একা একা দুধ খাচ্ছে, বিশাল ব্যাপার, খেতেই চায় না একদম, খাওয়াতেই পারি না।
দুধ খাওয়াতেই পারি না ওরে, দুধ আমি ওরে খাওয়াতেই পারি না।
আর এখন দেখছি দুদিন ধরে এই যে পড়ে গেল, সব সব পড়ে গেল। মা আস্তে আস্তে খাও, সব পড়ে যাচ্ছে নিচে।
আস্তে আস্তে খা, আস্তে আস্তে খা, খুব ঝামেলা বাঁধায়।
দেখো সারা মুখে ফুকে লাগিয়ে ফেলে খাচ্ছে। ওরম ভাবে খেতে আস্তে আস্তে খেতে হয় মা। বাহ, ফিনিশ করে দিয়েছে আমার মেয়ে, গুড গার্ল।
আমি আগে আগে ফিনিশ করে।
মুখ
ও একা একা ফিনিশ করতে পারে। দেখো বাটিটা বিছানার উপরে রেখেছে বলে সঙ্গীতার মুখটা একবার দেখো।
দেখো আজকে কিন্তু রাত 9টা বাজে আর আমাদের ডিনার শুরু হয়ে গেছে। আজকে একটু তাড়াতাড়ি হচ্ছে, রান্নাও তাড়াতাড়ি হয়ে গেছে, খাওয়াও তাড়াতাড়ি হয়ে যাবে। কিন্তু ঘুমাবে বাপ বেটিতে ঘুমাবে রাত 2টোর সময়, আর আমি সঙ্গে সঙ্গে গিয়ে ঘুমিয়ে পড়বো।
সে তো তুমি প্রতিদিনই ঘুমাও, ঘুমালেই তোমার নাক ডাকা শুরু।
শুধু বাপ বেটি না, বাড়ির সবাই, আমি আর বাবা বাদ দিয়ে সবাই রাত 2টোর সময়।
এ এত পরিমাণে নাক ডাকে, বাবারে বাবা, বা বা করে, মানে সত্যি বিশাল নাক ডাকে ও।
আমি
শোন একটা কথা শেয়ার করে, এদিক ঘুরাবো বলে আমার দিকে। ওর নাক ডাকছে, ঠিক আছে, মনে হওয়ার আগে মনে মনে পেটে এবারে নাক ডাকছে। আমি বলছি নাক ডাকলে অনেক সময় এরকম নাকে ব্যথা গায়ে দিলে,
আরে একদিন আমি ওর নাক টিপে ধরেছিলাম, নাক ডাকছিল, ওরে রাগ আমার উপরে সেদিন।
আর সেদিন আমার সাথে কি করতে শোন, ওর নাক ডাকছে বলে আমি জানি যে যে নাক ডাকে তার গায়ে টাচ করলে পরে নাক ডাকাটা বন্ধ হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ,
আমি সেরকম ভাবে ওরকম ভাবে না ঠেলা দিয়েছি,
মাথায় যায়নি, নাক ধরে।
নাক ধরিনি, না না আমি নাক ধরিনি, আমি ওর মাথা দিয়েছি, নাক ধরিনি, মাথা খারাপ নাকি?
আমিও নাক ধরেছিলাম, আমিও নাক ধরেছিলাম।
দিয়ে আমি ধরেছি, ও কি করলো, উঠে গিয়ে পা কাছে ভ্রম করে গেছে বললো। আমি বলছি এই তুই ওখানে শুলি কেন? কোনো কথা বলছে না। তো বলছে ঘুমটা ভেঙে গেল আমার, ঘুমটা ভেঙে গেল। আমি বলছি আর গায়ে হাত দিলে জানি যে ঘুম নাক ডাকা বন্ধ হয়ে যায়, তো ঘুমটা ভাঙে কি করে তোর? সেখান থেকে নাক ডাকলে আমি আর কিছু বলতাম না রে।
যে কোন পাগল।
পাগল, আমার পালা খাওয়া হয়ে গেছে, চলে এসেছি। তোমাদের দাদা এই ডায়লগটা আমার শুনতে শুনতে যা হাসি পায়, বলবে তো আমরা খেতে বসে গেলাম।
সবকিছু আমার তুমি ঠাট্টা করো আমাকে নিয়ে, দেখেছো?
তো বাইরে প্রচণ্ড পরিমাণে এখন ডগ ডাকছে, এখন জানি না কতক্ষণ চলবে এই ডগ ডাকা। হ্যাঁ, আমার কিন্তু প্রচণ্ড ঘুম পেয়েছে, আমি এখন শুয়ে পড়বো। দেখো কম্বল বার করে ফেলেছি, ধপাস করে শোবো আর টপাস করে চোখ বন্ধ করবো আর ধপাস করে ঘুমিয়ে পড়বো। তাই তো মাম্মা? আমার মনে হয় হাসি দেখো, যে দেখবে ফিদা হয়ে যাবে। তো আজকের মতো এখানে টাটা সবাইকে, বাই। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। আর ব্লগ দেখতে কিন্তু অবশ্যই তোমরা ভুলে যাচ্ছ আর দেখছো না ব্লগ, তার জন্য অনেক অনেক thank you.